বন্ধুরা, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারা দিনে কিন্তু আমাদের অনেক কাজকর্ম করতে হয়, আর সংসারের সেই সব কাজকর্ম যদি কম সময়ের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে করতে হয় তাহলে কিন্তু প্রয়োজন কিছু tips and tricks follow করা। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
সারাদিনে আমরা যতবারই রান্না বান্না করি না কেন, রান্না বান্না হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাস ওভেনটা আমাদের ততবারই মুছে নিতে হয়। আর গ্যাস ওভেন মুছতে গিয়ে যে সমস্যাটা হয়, এই ওভেনের পায়াগুলো যেহেতু রাবারের হয়, দেখবে এগোনো পেছনো করাটা কিন্তু খুব মুশকিল হয়, সহজে এগোনো পেছনো করা যায় না, আটকে আটকে যায়। আর ভালোভাবে পরিষ্কার করতে গেলে গ্যাস ওভেনটা উঠিয়েও মুছতে হয় বা আগানো পেছনো করারও দরকার হয়ে পড়ে। আর এই কাজটা করতে গিয়েই কিন্তু সমস্যা হয়, সহজে এই কাজটা করা যায় না। তো এই কাজটাকে কিভাবে সহজ করে নেওয়া যায়, তো তার জন্য দেখো আমাদের ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এই কাজটাকে সহজ করে নিতে পারি। এর জন্য আলাদা করে কোনো পয়সা খরচা করার দরকার নেই। জলের যে বোতলগুলো আসে বিসলেরি, যখন খুব বেশি জমে যায় তখন কিন্তু আমরা বোতলগুলোকে ফেলেই দিই। তো ফেলে দেওয়ার আগে যদি এই ঢাকনা কটাকে রেখে দেওয়া যায়, এই ঢাকনাগুলো দিয়েই কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যাবে। দেখো এই পায়ের নিচে আমি এই ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। তো এইভাবে চারটে কোণাতেই কিন্তু লাগিয়ে দেবো। আর
তোমরা নিজেরা যখন এই টিপসটা ফলো করবে তখন কিন্তু বুঝতে পারবে যে কাজের কতটা সুবিধে হয়। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
কখনো না কখনো কোনো না কোনো সময় জুতো থেকে কিন্তু পায়ে ফোসকা পড়েই, আর বেশিরভাগ পরে দেখবে এই গোড়ালির দিকটা। যদি নতুন জুতো হয় তাহলে তো দেখবে ঘষা লাগে গোড়ালির দিকে, আবার অনেক সময় কিন্তু পুরনো জুতোতেও ঘষা লেগে লেগে ফোসকা পড়ে যায়, বা অনেক সময় গোড়ালির দিকটা কেটেও যায়। তো সেক্ষেত্রে এই জুতোগুলো পরতে কিন্তু আমাদের খুবই অসুবিধে হয়। তো যদি তোমাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো এখানে আমি ডাবল সাইডের টেপের একটা টুকরো কেটে নিয়েছি, আর এই টুকরোটাকেই কিন্তু গোড়ালির দিকে যে জায়গাটায় ঘষা লাগছে সেখানে এইভাবে করে আটকে দিতে হবে। তো যদি দুটো পায়েই অসুবিধা হয় তাহলে কিন্তু দুটো জুতোরই গোড়ালির দিকে এইভাবে আটকে নিতে পারো। তবে ডাবল সাইডের টেপের উপরের দিকে যে কাগজটা লাগানো থাকে সেটা কিন্তু খোলা যাবে না। তো এইভাবে করে নিয়ে তারপরে যদি আমরা জুতোটা পরি তাহলে কিন্তু দেখবে গোড়ালির দিকে আর কোনো ঘষাও লাগবে না বা ফোসকাও পড়বে না।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
প্রত্যেক দিনই আমাদের সবজি কাটতে হয়, আর সবজি কিন্তু আজকাল আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ছুরি বা পিলার ব্যবহার করে থাকি কাটার সময়, সেইভাবে কিন্তু বটি অতটা ব্যবহার করা হয় না। তো যখন খুব বেশি পরিমাণ সবজি কাটার প্রয়োজন হয় হয়তো তখনই আমরা বটি ব্যবহার করি।
তবে যারা একটু বয়স্ক মানুষ
তাদের কিন্তু ছুরি দিয়ে সবজি কাটতে একটু অসুবিধাই হয়, তো সেই কারণে তারা সবসময় বটি ব্যবহার করে থাকে। কিন্তু বটি দিয়ে যখন আমরা সবজিটা কাটি, কাটার পরে কিন্তু আমরা প্রত্যেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে তারপরে বটিটাকে রাখি না, আমরা কিন্তু সবজি কাটা হয়ে গেলে এইভাবেই বটিটাকে রেখে দিই। আর এইভাবে বটিটা রেখে দেওয়ার ফলে দেখবে যে বটির মধ্যে কিন্তু সবজির রস বা সবজির হয়তো ছোটোখাটো কিছু খোসা লেগে থাকে। ঘরে যদি আরশোলা বা টিকটিকি থাকে তো আমাদের অজান্তেই কিন্তু আরশোলা, টিকটিকি বা ইঁদুর থাকলে বটির এখানে মুখ দিতে পারে। তো আমরা কিন্তু পরবর্তী সময়ে যখন আবার সবজি কাটি বটিটাকে কিন্তু ধুয়ে নিই না, আমরা সেই বটি দিয়েই আবার সবজি কাটা শুরু করি। তো এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও ক্ষতি হতে পারে। আমাদের কিন্তু সংসারের ছোটোখাটো সব দিকেই নজর রাখতে হয়, কিন্তু এই জিনিসটা আমাদের কখনোই মাথায় আসে না যে বটিটাকেও একটু কভার করে রাখার প্রয়োজন। তো তার জন্য দেখো এখানে আমি একটা মোজা নিয়ে নিয়েছি। যদি তোমাদের মনে হয় যে বটিতে পুরনো মোজা ইউজ করব না, সেক্ষেত্রে কিন্তু একটা নতুন মোজাই নিয়ে নিতে পারো। তো দেখো মোজাটাকে আমি বটির মধ্যে এইভাবে করে পরিয়ে রেখে দিচ্ছি। তো যখনই আমাদের সবজি কাটা হয়ে যাবে বটিটাকে একটু মুছে যদি আমরা এইভাবে মোজাটাকে পরিয়ে রেখে দিই তাহলে কিন্তু আরশোলা, টিকটিকি, ইঁদুর বটিতে মুখও দিতে পারবে না বা নোংরাও করতে পারবে না। তো আমরা যখন পরবর্তী সময় আবার সবজি কাটবো তখন কিন্তু বটিটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং নিশ্চিন্তভাবে কিন্তু আমরা সবজিটা কাটতে পারবো।
তো বন্ধুরা চলো এর পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। আর একটা জিনিস আমাদের প্রয়োজন, আমাদের ঘরে নারকেল তেল তো থাকেই, তো এর মধ্যে কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে আমরা কিন্তু তেল আর হলুদের একটা মিশ্রণ তৈরি করে নেব। ঠিক জিনিসটা কিন্তু অনেকটা পেস্টের মতো হবে। তো এবার এই জিনিসটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি? বন্ধুরা আমাদের কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানা ধরনের কাজকর্ম করতে হয়, আর বেশিরভাগ কাজটাই কিন্তু জলের কাজ। তো সারা দিন হাতে জল লাগতে লাগতে বা পায়ে জল লাগতে লাগতে অনেকেরই কিন্তু একটা সমস্যা হয়, দেখবে যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় হাতে পায়ে। ফাঙ্গাল ইনফেকশনটা যদি খুব বেশি বেড়ে যায় তাহলে কিন্তু দেখবে যে হাতে ব্যথাও করে, অথচ সেই ব্যথা হাত নিয়ে তো আমরা বসে থাকতে পারবো না, কাজ তো করতেই হবে, বা সেই জিনিসটাকে কিন্তু আমাদের সারিয়ে তোলাও উচিত। তো অনেক সময় আমরা তার জন্য বাজার চলতি ক্রিম কিনে আনি, কিন্তু লাগানোর পরেও হয়তো দেখা যায় যে ঠিকমতো সারতে চাইছে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ঘরোয়া টোটকাটা লাগাতে পারো। কাজ হয়ে যাওয়ার পরে যখন আমরা বিশ্রাম নিই দুপুরের সময়, সেই সময় কিন্তু হাতে পায়ে যেসব জায়গায় ফাঙ্গাল ইনফেকশন হয়েছে এইভাবে করে তেল হলুদের মিশ্রণটাকে লাগিয়ে রেখে দিতে হবে অন্তত এক ঘন্টা বা দু ঘন্টার জন্য। আর এর মধ্যে কিন্তু হাতে কোনোভাবেও জল লাগানো যাবে না। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে হাত বা পাটা ধুয়ে নাও। তো এরকমভাবে কয়েকদিন পর্যন্ত লাগালেই কিন্তু দেখবে যে সুফল পাওয়া যাবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমাদের অনেকের বাড়িতেই কিন্তু খুঁজলে দুটো একটা এরকম পুরনো জ্যাকেট পাওয়া যাবে, যেটা হয়তো অনেক দিন পরার পরে একটু ছিঁড়ে ফেটে গেছে বা রংটা উঠে গেছে। তো এগুলো কিন্তু এমনিতেই আলমারিতে পড়ে থাকে আর শুধু শুধু জায়গা নষ্ট হয়। তো যদি তোমাদের কাছে এরকম পুরনো পাতলা ধরনের জ্যাকেট থাকে, সেগুলোকে কিন্তু দারুণভাবে ব্যবহার করতে পারো। আর এতে করে কিন্তু জামা কাপড় বা বই খাতা রাখার যে আমাদের সমস্যা থাকে, সেই সমস্যারও সমাধান হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি জ্যাকেটের নিচের দিকটা একটু মুঠো করে ধরে একটা শক্ত দড়ি দিয়ে বেঁধে দিলাম। আর এবার জ্যাকেটের যে হাতা দুটো রয়েছে সেই দুটোকে আমি ভিতর করে দেব। ঠিক এইভাবে কিন্তু জিনিসটাকে তৈরি করে নিতে হবে। আর এই কাজটা করে নিলেই দেখবে যে জিনিসটা একদম শুধু শুধু পড়েছিল সেটা দিয়ে দারুণ একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। আর এখানে দেখো আমি একটা হ্যাঙ্গার কিন্তু কলারের দিকে দিয়ে দিলাম। তো এই জিনিসটা আমরা কিভাবে কোথায় ব্যবহার করতে পারি বন্ধুরা, ঘর যদি ছোট হয় তাহলে কিন্তু সেই ছোট্ট ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে হয়, আর না হলে দেখতে ভালো লাগে না। তবে এই ছোট্ট ঘরে জিনিসপত্র রাখা নিয়েও কিন্তু সমস্যা হয়ে যায়। অনেক সময় দেখবে যে বাচ্চাদের বই খাতা বা আমরা রেগুলার যে জামা কাপড়গুলো পরছি সেগুলো হয়তো ঠিকঠাকভাবে আমরা গুছিয়ে রাখতে পারি না, এলোমেলো হয়ে থাকে, যে কারণে ঘরটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। তো আমরা যে অর্গানাইজারটা তৈরি করেছি এই অর্গানাইজারটা কিন্তু ছোট্ট ঘরে জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য ভীষণইভাবে কার্যকরী। এছাড়াও কিন্তু যখন ছেলেমেয়েরা কিছুদিনের জন্য বাইরে পড়াশুনো করতে যায়, তো সেখানে তো বাড়ি থেকে নিশ্চয়ই ফার্নিচার নিয়ে যাওয়া সম্ভব নয় কয়েকদিনের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু তারাও এই অর্গানাইজারটা ব্যবহার করতে পারবে। এতে করে কিন্তু জামা কাপড় রাখা নিয়ে, বই খাতা রাখা নিয়ে কোনো রকম ঝামেলায় পড়তে হবে না। তো এটা কিন্তু একটা ছোট্ট আলমারিরই কাজ করবে। তো দেখো এখানে আমি যে অর্গানাইজারটা তৈরি করেছি এটাকে আমি দরজার পেছনে যে হুক রয়েছে সেখানে টাঙিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু বারান্দায় হোক বা ঘরের কোনো ওয়ালে একটা হুক লাগিয়ে এই অর্গানাইজারটাকে হ্যাং করে দিতে পারো। তো তারপরে এর মধ্যে কিন্তু তোমরা তোমাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস, বই খাতা হোক, জামা কাপড় হোক বা ব্যাগ, যে কোনো কিছুই রেখে দিতে পারবে খুব সুন্দরভাবে গুছিয়ে। এই অর্গানাইজারটার নিচের দিকটা যাতে একটু শক্তপোক্ত হয়, তো সেই কারণে দেখো আমি পিসবোর্ডের দুটো টুকরো নিচে রেখে দিলাম, আর তারপরে আমি জিনিসপত্রগুলো রাখছি। তো প্রথমে আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, আর তারপরে বই খাতা বা ব্যাগ বা শীতের জামা কাপড় যে কোনো কিছুই কিন্তু তোমরা এর মধ্যে রাখতে পারবে। আর রাখা হয়ে গেলে তারপরে চেনটাকে যদি এইভাবে টেনে দেওয়া যায় তাহলে কিন্তু জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে, এর মধ্যে কোনো রকম ধুলোবালিও যাবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।